একটি ছোট গ্রামে তিন বন্ধু থাকে, রাফি, নীলা আর তাদের পোষা টিয়া পাখি টুকটুক। একদিন তারা জানতে পারে যে গ্রাম থেকে কিছু দূরে জঙ্গলের গভীরে এক পুরনো জাদুর গাছ আছে, যার ফল খেলে যে কোনো ইচ্ছা পূরণ হয়। তবে এই গাছে পৌঁছাতে হলে অনেক রহস্যময় পথ পেরোতে হবে এবং পাহারা দেওয়া এক বিশাল দানবকে বুদ্ধি দিয়ে হারাতে হবে। তিন বন্ধু মিলে সেই গাছ খুঁজতে বের হয়। আবার এডভেনচার? আগেরবার তো তোমার পা কাটায় কেটে গিয়েছিল।
আরে, ছোটখাটো কাটাছেঁড়া তো হবেই। কিন্তু ভাবত, যদি আমরা কোনো গুপ্তধনের খোঁজ পাই।
কুটুক কথা বলে, গুপ্তধন, গুপ্তধন, আমি চাই।
গুপ্তধন খুঁজছ নাকি? শোনো, অনেক বছর আগে এই গ্রামের কাছে এক জাদুর গাছ ছিল, যার ফল খেলে নাকি যে কোনো ইচ্ছা পূরণ হয়।
সত্যি চাচা?
সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, তবে অনেকেই সেই গাছের খোঁজে গেছে, কেউ আর ফিরে আসেনি। সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, তবে অনেকেই সেই গাছের খোঁজে গেছে, কেউ আর ফিরে আসেনি।
একটি ছোট গ্রামে তিন বন্ধু থাকে, রাফি, নীলা আর তাদের পোষা টিয়া পাখি টুকটুক। একদিন তারা জানতে পারে যে গ্রাম থেকে কিছু দূরে জঙ্গলের গভীরে এক পুরনো জাদুর গাছ আছে, যার ফল খেলে যে কোনো ইচ্ছা পূরণ হয়। তবে এই গাছে পৌঁছাতে হলে অনেক রহস্যময় পথ পেরোতে হবে এবং পাহারা দেওয়া এক বিশাল দানবকে বুদ্ধি দিয়ে হারাতে হবে। তিন বন্ধু মিলে সেই গাছ খুঁজতে বের হয়। সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, তবে অনেকেই সেই গাছের খোঁজে গেছে, কেউ আর ফিরে আসেনি। আমি যাব, আমি যাব। তিন বন্ধু জঙ্গলের প্রবেশপথে এসে দাঁড়ায়। চারপাশে ঘন গাছপালা, পাখির ডাক শোনা যাচ্ছে। এই জঙ্গলটা একটু ভয়ের মতো লাগছে।
ভয়ের কিছু নেই, আমরা তো তিনজন আছি। হ্যাঁ, টুকটুকও আছে।
তারা জঙ্গলে প্রবেশ করে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি নদীর ধারে পৌঁছায়। নদীর উপর একটি সরু সেতু রয়েছে। সেতুটির মাঝখানে একটি জাদুকরী মাছ ভাসছে। থামো, যদি সেতু পেরোতে চাও তবে আমাকে একটি ধাঁধার উত্তর দিতে হবে। আমি জানি, সেটা হলো আশা। ঠিক বলেছ, পার হয়ে যাও। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে আসে। চারপাশ আরও ঘন হয়ে গেছে। হঠাৎ তারা একটি রহস্যময় গুহার মুখ দেখে। তারা এক পর্যায়ে একটি খোলা জায়গায় পৌঁছায়। সেখানে এক বিশাল দানব দাঁড়িয়ে আছে, গাছের সামনে পাহারা দিচ্ছে। আমরা কি গুহার ভেতর যাব?
ভয়ের কিছু নেই, আমরা তো তিনজন আছি। অবশ্যই, হয়তো গাছের খোঁজে আমাদের এখান দিয়েই যেতে হবে।
ভয়ের কিছু নেই, আমরা তো তিনজন আছি। নম্রভাবে, আমরা জাদুর গাছ খুঁজতে এসেছি। আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন?
তারা গুহায় প্রবেশ করে। গুহার ভেতর অন্ধকার। তারা টর্চ জ্বালিয়ে সামনে এগোয়। কিছুক্ষণ পর একটি বিশাল কচ্ছপের সঙ্গে তাদের দেখা হয়। কচ্ছপ চিন্তা করে, ঠিক আছে, আমি তোমাদের পথ দেখাব, তবে সাবধান, সামনে বিপদ আছে। কচ্ছপ তাদের গুহার বাইরে বের হওয়ার পথ দেখায়। তারা আবার জঙ্গলের পথে এগোতে থাকে।
থামো, তোমরা এই গাছের কাছে যেতে পারবে না।
তিন বন্ধু সফলভাবে ফিরে আসে। এখন কি করব?
আমরা ওকে বোকা বানাব। দেখো, আর কিছুক্ষণ অপেক্ষা করো।
তারা এক পর্যায়ে একটি খোলা জায়গায় পৌঁছায়। সেখানে এক বিশাল দানব দাঁড়িয়ে আছে, গাছের সামনে পাহারা দিচ্ছে।
তুমি যদি আমাদের দেওয়া ধাঁধার উত্তর দিতে পারো, তবে আমরা চলে যাব। আর যদি না পারো, তবে তুমি আমাদের গাছের কাছে যেতে দেবে।
বিরক্ত হয়ে, আমি জানি না। যাও, তোমরা গাছের কাছে যেতে পারো। দানব সরে দাঁড়ায়। তারা গাছের কাছে যায় এবং একটি করে ফল পায়, কিন্তু তারা ফল না খেয়ে ফিরে আসে। বিরক্ত হয়ে, আমি জানি না। যাও, তোমরা গাছের কাছে যেতে পারো। আমরা ফল না খেয়ে ফিরে এলাম, কারণ চেষ্টা দিয়ে অর্জন করাই আসল জয়।
সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, তবে অনেকেই সেই গাছের খোঁজে গেছে, কেউ আর ফিরে আসেনি। এমন কি জিনিস যা যত বেশি ভাগ করো তত বেশি বাড়ে? তারা গ্রামে ফিরে আসে। সবাই তাদের বীর হিসেবে বরণ করে নেয়।